Hello friend, welcome back to our channel. আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। স্নান টান করে সকালবেলা এখন চলে এসেছি ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে এসে এখন ঠাকুরের বাসনপত্র নিয়ে মাজবো, মেজে টেজে তারপর গোপাল সোনাকে তুলবো, তারপর পুজো করে নিয়ে আজকে বৃহস্পতিবার, চলো দেখতে থাকো।
এখানে ঠাকুরের বাসনগুলো নিয়ে নিয়েছি, নিয়ে এখন ছাদে যাব। তো এগুলোকে মেজে পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসি, দেখতে থাকো। এরপর আবার চলে এলাম ঠাকুর ঘরে। তো এই যে এখানে এখন আম পাতা, বেলপাতা, ফুল সমস্ত কিছু মালা টালা যা আছে বার করে নিচ্ছি। এখানে যে আমার গোপালের চান করার জল, তাতে তুলসী পাতা নিয়ে নিয়েছি, এবারে স্নান করিয়ে দিচ্ছি। আর এদিকে আমার গোপাল সোনার বিছানাটা পরিষ্কার করে নিলাম, নিয়ে বালিশগুলো একটুখানি ঝেড়ে নিয়ে তারপর স্নান হয়ে গেছে। এখন জামা টামা পরিয়েও দিয়েছি। এবার এখন একটুখানি চন্দন ঘষে নেব। প্রত্যেক দিনই স্নান করানোর পর একটুখানি চন্দন ঘষে তারপরে তুলসী পাতা সহযোগে গোপালকে দেওয়া হয়, তারপর রাধাকৃষ্ণ নারায়ণ সবাইকেই দেওয়া হয়। তো সেই জন্য এখন চন্দনটাই ঘষে নিচ্ছি।
এরপর এখানে মা লক্ষ্মীর ঘরটাও আমি এখানে রেডি করে নিচ্ছি। সিঁদুরের ফোঁটাও দেওয়া হয়ে গেছে, আম পাতা, শশী ডাব সমস্ত কিছু দিয়ে রেডি করে সুন্দর করে সাজিয়ে পুজোটা সেরে নিই, দেখতে থাকো। পুজো সারার পর এখন এখানে কচুরি আর হচ্ছে ঘুগনি, তো ব্রেকফাস্ট করছি। খাওয়া দাওয়া করে নিই, তারপর রোমিওকে বিস্কুট খাওয়াবো। ওর বিস্কুট খাওয়া হয়ে গেছে, ও এখন এখানে বসে রয়েছে।
তো চলো এখন ছাদে যাই, কারণ প্রচণ্ড জোরে ঝড় বৃষ্টি আরম্ভ হবে। তোমাদেরকে ওয়েদারটা একবার দেখাই। দেখো ওয়েদারটা দারুণ, এক্ষুনি হয়তো বৃষ্টি নামলো বলে এত মেঘ করেছে চারিদিকটা। তো ছাদে এসেছিলাম, ওয়েদারটা এত সুন্দর সেই জন্য ছাদে এসেছিলাম যে এত সুন্দর ওয়েদার তোমাদের সাথে একটুখানি শেয়ার না করলে হয়। তো সোমবার বৃষ্টি হয়েছে, মঙ্গলবার বৃষ্টি হয়েছে, কালকে বুধবার, কালকে কিন্তু কোনো ঝড় বৃষ্টি হয়নি। আর আজকে এখন বৃহস্পতিবার, আজকে আবার খুব তাড়াতাড়ি ঝড় বৃষ্টি আরম্ভ হয়েছে। সোমবারে সন্ধ্যাবেলায় হয়েছিল, মঙ্গলবারে রাত 12টা থেকে আরম্ভ হয়েছিল, আর আজকে বৃহস্পতিবার, আজকে আরম্ভ হয়েছে এখন দুপুর 1:30 বাজে। চলো গোপাল সোনাকে আর একবার ভোগ দিয়ে দিই, দেখতে থাকো।
আর এখন আমি ছাদ থেকে নেবে উঠোনটায় বেরোলাম। উঠোনটাও বেশ সুন্দর লাগছে, চারিদিকটা ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। আর আমি উঠোনে আরও এলাম। আমাদের এই যে গাছটা, এই গাছটা 10-11 বছর ধরে হয়ে আছে, কিন্তু এই গাছটায় কোনো দিন জাম হয়নি, তো সেই জন্য কাটাও হয়নি। এমনি জাস্ট গাছটা লাগানোর পর থেকে এইভাবেই দাঁড়িয়েছিল। এবছরেই জাম হয়েছে, এই একদম ভর্তি জাম প্রত্যেকটা ডালে ডালেই দেখা যাচ্ছে। হয়তো অনেকটা উঁচুতে আছে বলে ঠিকঠাক বুঝতে পারা যাচ্ছে না, কিন্তু অনেক জাম ধরেছে। তো এবছরে যদি জাম হয় ভালোই হবে, 10-11 বছরের গাছ তো ফল দেবে।
রোমিওকে ভাত খাইয়ে দেওয়ার পর এবার আমরা এখন ভাত খাচ্ছি। এটা মাছের ডিমের বড়া,
এখানে রয়েছে কাঁকুড়ের চিংড়ি মাছ দিয়ে ডালনা,
তারপরে বরবটি চিংড়ি, মাছের ঝাল, তারপরে অম্বল, সমস্ত কিছু দিয়ে এখন খাওয়া দাওয়া শেষ। খাওয়া দাওয়ার পরেই দেখো বৃষ্টিও শেষ। বৃষ্টি একদম সেই যা আরম্ভ হয়েছিল, আমাদের খাওয়া দাওয়া শেষ। আর আজকে খেতে একটু দেরি হয়েছে, সৌরভের আসতে একটু দেরি হয়েছে, রোমিওকে আমি খাইয়ে দিয়েছিলাম, তো সেই জন্য এখন এই সামনেটায় শুধুমাত্র জল রয়েছে, আর বাকি জল একটুখানি শুকিয়েও গেছে। কিন্তু আবার গুঁড়ি গুঁড়ি বৃষ্টি আরম্ভ হয়েছে। এখন গুঁড়ি গুঁড়ি বৃষ্টি পড়ছে। আমি এই গেটটা দিতে এলাম, ওই দিকের গেটটা দেওয়া আছে আর এইটা খুলে গেছে হাওয়ায়, তো এখন লকটা লাগিয়ে দিই। সন্ধ্যাবেলা এখন চা আর চিঁড়ে ভাজা নিয়ে বসেছি। চা শেষ, চিঁড়ে ভাজা খাচ্ছি। আর তারপরেই সৌরভ এখন সামনে এখান থেকে আমাদের নিয়ে এসেছে ফুচকা, একদম সামনেই ফুচকা নিয়ে আসার পরেই তারপর এখন ডিম খাচ্ছি। রোমিও, আমি, সৌরভ তিনজনের তিনটে ডিম। এরপরে আবার ঝড় বৃষ্টি আরম্ভ হয়েছে সন্ধ্যা থেকেই। মায়ের কাছে যাওয়ার কথা ছিল কিন্তু যেতে পারলাম না, যেহেতু প্রচণ্ড ঝড় বৃষ্টি আবার আরম্ভ হয়েছে এবং খুবই বিদ্যুৎ চমকাচ্ছে। সৌরভও এতক্ষণ বেরোতে পারেনি, এইমাত্র ও বেরোলো। আর আমি একটু ঘরদোরটা গুছিয়ে নিলাম, বিছানাটা আর একবার গুছিয়ে নিলাম। আজকে একটু ড্রেসিং টেবিল, তারপরে এই র্যাকটা, এগুলো সমস্ত কিছু পরিষ্কার করলাম। ধুলো পড়ে গিয়েছিল, রোমিওর লোমও তার সাথে আটকে ছিল। রোমিওর এখন চারিদিকেই লোম। তো এখন দালানে এলাম, দালানটাও একটুখানি গুছিয়েছি, পরিষ্কার করলাম। তারপর রান্নাঘরটাও পরিষ্কার করেছি। রান্নাঘরে রোমিওর এখন মাংস এখানে বার করা রয়েছে ফ্রিজ থেকে, একটুখানি বরফটা কেটে গেলে তারপর বস।
ঘরদোর আর একবার গুছিয়ে নিলাম, নিয়ে একটু ঝাঁটটা দিয়ে দিলাম, কারণ রোমিওর তো এখন গরমকালে প্রচণ্ড লোম ওঠে, তো দুবার তিনবার ঝাঁটা দিতেই হয়। আর বছরে দুবারই ওদের একটু বেশি লোম ওঠে, তো এখন গরমকাল ছিল সেই জন্য বেশিটাই লোম উঠছিল, ওই জন্য ঘরটাও আর একবার তারপর বিছানার চাদর টাদর পরিষ্কার করে পেতে গুছিয়ে নিলাম। আর এখন শুধু খাওয়া দাওয়া করতেই বাকি আছে। মোটামুটি আজকে আমার সারাদিনের সমস্ত কাজকর্ম শেষের পথে, শুধু খাওয়া দাওয়া করবো, রোমিওকে খাওয়াবো, তারপরেই আজকে দিনটা শেষ হবে।
আজকে রাতের খাবারে রয়েছে কুমড়োর তরকারি আর পরোটা। ভিডিওটা এখানেই শেষ করছি।